আর একটা খুব কমন জিনিস সবাই অভিযোগ করেন যে আমি যার জন্য করলাম, নিঃস্বার্থভাবে করলাম, সেই আমাকে পেছন থেকে ছুরি দিল। এটা খুব কমন ব্যাপার। আমার মনে হয় আমার পাঠকদের মধ্যে, আমার দর্শকদের মধ্যে আমি একজনকেও পাবো না যে এই অভিজ্ঞতা হয়নি যে সে যে লোকটার জন্য, যে মহিলার জন্য, যে পুরুষের জন্য, যার জন্য নিঃস্বার্থভাবে প্রচুর পড়ে গেছে, সেই লোকটাই ছুরি মেরেছে পেছন থেকে। তো এর পেছনে কিন্তু একটা বিজ্ঞান আছে যে আপনি যাকে বিশেষভাবে সাহায্য করবেন, নিঃস্বার্থভাবে সাহায্য করবেন না, ইউজ the word নিঃস্বার্থভাবে, সেলফলেসলি, তার ছুরি মারার আপনাকে প্রবাবিলিটি কিন্তু ভীষণ হাই। এবং এটা সাইকোলজিক্যাল কারণটা হচ্ছে কি, ধরুন একজন আপনার কাছ থেকে যে নিচ্ছে, সে যখন নিচ্ছে, নিঃস্বার্থভাবে নিচ্ছে, তার মধ্যে একটা ইনফিরিয়রিটি কমপ্লেক্স চলে আসে। অর্থাৎ সে বুঝতে পারে আপনি সুপিরিয়র বলে তাকে একটা দয়া করছেন, মানে আপনি আরো উন্নততর জীবনে আছেন, অনেক সেফ জায়গায় আছেন, অনেক ভালো জায়গায় আছেন, তার জন্য আপনি তাকে দয়া করে তাকে দিচ্ছেন। তো বাই ডিফল্ট আমাদের মনের একটা অন্ধকার দিক আছে যেটা আমরা দেখতে পাই না। ওই অন্ধকার দিকটার নাম হচ্ছে ঈর্ষা। ঈর্ষা ব্যাপারটা খুব ডেঞ্জারাস ব্যাপার। যে মানুষ ঈর্ষাকে কন্ট্রোল করতে পারবে না তার লাইফ এমনিতেই হপাদপা হয়ে যাবে। কিন্তু ঈর্ষা কম বেশি সবার মধ্যেই থাকে। তো এই জেলাসি ব্যাপারটার জন্য কি হয়, যে আপনার কাছ থেকে টাকাটা নিচ্ছে বা সাহায্যটা নিচ্ছে, সে একটা আপনার প্রতি ঈর্ষা ফিল করে যে এই লোকটা গিয়ে সুপিরিয়ার, আমি ইনফিরিয়ার, সে সুপিরিয়ার আমি ইনফিরিয়ার, এই ফিলিংটা কিন্তু চলে আসছে ট্রানজাকশন আপনি যখন কাউকে সাহায্য করছেন বাই ডিফল্ট, এটা একদম আমাদের অন্ধকার মনে থাকে। সুতরাং ভবিষ্যতে যখনই সে সুযোগ পাবে আপনাকে সে একবার ডাউন দেওয়ার চেষ্টা করবে, to show that he is also superior, she is also superior, সেও আপনার থেকে বড় হতে পারে, কারণ তার মনের মধ্যে ওই জেলাসি বা ঈর্ষাটা অ্যাকচুয়ালি বেঁধে গেছে। এটা খুব সাইন্টিফিক ব্যাপার। এই জন্য আপনি কাউকে নিঃস্বার্থভাবে সাহায্য করতে যাবেন না। সবসময় সাহায্যটা একটা এক্সচেঞ্জ, বিজনেস এক্সচেঞ্জ টাইপের হওয়া উচিত, যে আমি তোমাকে দিচ্ছি তার বিনিময়ে আমি এটা এক্সপেক্ট করি। এই এক্সপেকটেশনটা সবসময় থাকা উচিত। কারণ এই বিজনেস ট্রানজাকশনটা থাকলে কি হবে, আপনি যাকে সাহায্য করছেন সে নিজেকে ছোট ভাববে না, সে ভাববে যেটা তো একটা বিজনেস ট্রানজাকশন, সে আমাকে টাকাটা লোন হিসেবে দিচ্ছে বা সে একটা ফেভার করেছে, তার বিনিময়ে তাকে আমাকে একটা ফেভার দিতে হবে। খুব ওপেন একটা ব্যাপার, বুঝছে? তাতে কি হয়, তার মনের মধ্যে ঈর্ষাটা অনেক কম থাকবে, সে একটা সমতা দেখতে পাবে। তাই জন্য মনোবিজ্ঞানীরা বলছেন যে কাউকে নিঃস্বার্থভাবে কাজ করার থেকে যদি আপনি সাহায্য করতে চান, একটা টার্মস অ্যান্ড কন্ডিশনে আসুন, একটা বিজনেস লাইক টার্মস তৈরি করুন, যাতে যাকে সাহায্য করছেন সে বুঝতে পারে যে সে ইনফিরিয়র নয়, একটা বিজনেস ট্রানজাকশন হচ্ছে। তাতে কিন্তু ভবিষ্যতে সে আপনাকে ব্যাকস্টেপ করার প্রবাবিলিটি, আপনাকে ভবিষ্যতে ঠকানোর প্রবাবিলিটি অনেকটা কম থাকবে।